Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে তোমার সাথে আমি একটা ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করব। তাহলে চলো, আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আমি কোথায় যাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি বাড়ির থেকে।
এই যে আমি এখন আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি। ও বললো যে আমাকে একটু চুলটা বেঁধে দে, তাই ওর চুলটা একটু বেঁধে দিচ্ছিলাম। আমি সাগর বেনুনি করে দিচ্ছিলাম ওর চুলে। খুবই সুন্দর লাগছে ওর চুলে বেনুনিটা করে, দেখো তোমরা। ওর চুল বাঁধাও হয়ে গেছে। এখন আমরা সব জিনিসগুলো টোটোতে চাপিয়ে নিয়ে যাচ্ছি কলেজের পেছনে। আমরা একটা পিকনিক টাইপের করব, আর পিকনিক কিসের জন্য করব সেটা তো তোমরা একটু পরেই জানতে পারবে। আর দেখো এখানে কতগুলো জিনিস নিয়ে নিয়েছি আমরা। এইগুলো নিয়ে আমি এখন টোটোতেই বসে আছি। আর ওরা গ্যাস ভাড়া করেছে, তাই ওখান থেকে গ্যাসের সিলিন্ডার আর ওভেনটা নিতে যাচ্ছে। এই যে নিয়েও নিয়েছে। এখন আমি কলেজের এখানে চলেও এসেছি আমরা। আর আমরা এই জায়গাটাতে করব কলেজের পিছনে। তাহলে দেখো খুবই সুন্দর জায়গাটা। এখন টোটোর থেকে জিনিসগুলো নামানো হয়ে গেছে। আর আমার বান্ধবী এখানটা পরিষ্কার করে দিচ্ছিল। দিয়ে আমি আর আমার বান্ধবী এখন জল আনতে যাচ্ছি এখানে পাশে একটা বাড়িতে। তাহলে দেখো এই এখানটাও খুবই সুন্দর, এখানে বড় একটা ক্যালেন আছে। আর এখানে দেখো যেই বাড়িতে আমরা জল নিতে এসেছি এখানে দেখো কত সুন্দর সুন্দর দুটো খরগোশ। আর এই দেখো ও জল নিয়ে নিচ্ছে এখন। আর এটা কি করে যে ও নিয়ে যাচ্ছিলো এত ভারী। আর জলটা নিয়ে চলে এসেছি আমরা। আর এখানে আমার বান্ধবী পাঁপড় ভাজছে, আর আমি ওখানে চাল ধুচ্ছিলাম। আর এখানে আর এখানে চা বসানো আছে। আর এই দেখো ফোনে কথা বলছে। আর এদিকে আমার বান্ধবী এখন বেগনি বানানো হবে।
বেগুন গাছ।
আর এখানে আমি বেসনটাও মেখে নিচ্ছি। আর এই দেখো আমাদের বেসন মাখা হয়ে গেছে, আমাদের বেগনি বানাচ্ছে এখন।
Say cheese. Smile please.
এইখানটা অনেক হাওয়া দিচ্ছিল, রান্না করা যাচ্ছিল না, তাই জন্য আমরা ওই দিকে নিয়ে চলে যাচ্ছি রান্নার জিনিসগুলো। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, রান্না হচ্ছিল না ভালো করে। এই দেখো আমাদের বেগনি বানানো হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। এই দেখো আমরা এখন চা মুড়ি খাচ্ছি। এই যে আমার বান্ধবী এখন মাছটা কেটে নিচ্ছে। আর এখানে মাংসর আলুটাও ভাজা হচ্ছে। এই যে এখন আলু ভাজা হচ্ছে, এখন সাত রকমের ভাজা হবে। সবাই মিলে আমরা কাটাকুটিগুলো করছি।
এই যে এখন আমি আর আমার বান্ধবী একটুখানি কলেজে যাচ্ছি, একটুখানি কাজ আছে।
হাই, তোমরা যে এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে যে এত আয়োজন কিসের জন্য, এই দেখো আমার বান্ধবী, আজকে ওর আইবুড়ো ভাত আমরা দিচ্ছি, আমরা সব বান্ধবী মিলে। তাহলে ওকে একটু আশীর্বাদ করে দাও তোমরা। তাহলে ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ সঙ্গে থাকো।
সঙ্গে থাকো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তাহলে ওর কথা মতন কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু করতেই হবে।
আর আমাদের হয়েই গেছে সব রান্না করা, আর কিছুটা বাকি আছে। তাহলে দেখো মাংসটা এখানে হচ্ছে।
আর এরা এখন খাওয়া স্টার্টও করে দিয়েছে।
আমরা সব বান্ধবীরা মিলে এক এক করে ওকে খাইয়ে তারপরে আমরা খেতে বসে গেছি। আর ওর খাবারটাও এখানে নিয়ে চলে এসেছি। দেখো আমরা খেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমরা এইসবগুলো গুছিয়ে নেব। এই আমরা এদিকে জিনিসপত্রগুলো গুছাচ্ছি, আর আমার বান্ধবী এখানে একটুখানি বাসনগুলো ধুয়ে দিচ্ছে।
তো হে গাইস, এটা হচ্ছে অর্পিতার ব্লগ চ্যানেল। আজকের জন্য শেষ, আজকের জন্য এখানেই শেষ। গাইস, আমার খুব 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 ভালো লেগেছে, সত্যি বলছি। রান্নাগুলো খুব খুব ভালো, রান্নাগুলো খুব ভালো হয়েছিল।
এই যে এখন আমরা গান লাগিয়ে একটু নাচানাচি করে নিচ্ছি। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। এই যে আমরা সব গুছিয়ে নিয়ে টোটোতে চাপিয়ে দিয়েছি, আর এখন আমরা তিনজন না গাড়িতে যাচ্ছি। সকালবেলা এই বাড়িটার দিকে আমরা জলের জার আর বটি নিয়েছিলাম, সেটাই দিতে এলাম। এই যে আমি এখন বাড়িতে চলে এসেছি। আর আজকে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, আর আমরা যেই বান্ধবীটাকে আইবুড়ো ভাত দিলাম সেই বান্ধবীটার মার্চের দু তারিখে বিয়ে। বিয়ের ভ্লগও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আজকের আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।